আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, ইসলাম ও নৈতিক শিক্ষা ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Habibullah Masum. আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে তোমরা সবাই ভালো আছো এবং নিরাপদে বাসায় অবস্থান করছো। পাশাপাশি নিজেদের একাডেমিক কার্যক্রম, প্রাত্যহিক যে পড়াশোনা সেটা তোমরা চালিয়ে যাচ্ছ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা ইসলাম ও নৈতিক শিক্ষা তৃতীয় অধ্যায়ে আলোচনায় ছিলাম। আমরা সৃষ্টির সেবা পর্যন্ত আলোচনা করেছি। আজকে আমরা ক্ষমা থেকে আলোচনা করবো ইনশাল্লাহ। তো তোমরা সবাই পাঠ্য বইটা নিজেদের হাতের কাছে নাও এবং পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায়টা বের করো। আমরা তৃতীয় অধ্যায় থেকে আজকে আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, তৃতীয় অধ্যায়ের ক্ষমা, এই ক্ষমা থেকে আমরা আলোচনা শুরু করব। ক্ষমা শব্দের আরবি হচ্ছে আল আফু। আল আফু অর্থ হলো ক্ষমা। দেখো কি বলা আছে, আমরা একটু দেখে নেই। ক্ষমা আল্লাহ তাআলার একটি বিশেষ গুণ। মানুষ ভুল করে, অন্যায় করে, গুনাহ করে। মানুষ অন্যায় অপরাধ করার পর যদি অনুতপ্ত হয়, তাহলে আল্লাহ নিজ গুণে অনুতপ্ত ব্যক্তিকে ক্ষমা করে দেন। যদি তিনি মানুষের অপরাধ ও গুনাহ ক্ষমা না করতেন, তাহলে কোনো গুনাহগার ব্যক্তি তার শাস্তি থেকে রেহাই পেত না। আল্লাহ ক্ষমা পছন্দ করেন, আল্লাহ ক্ষমাশীল। তিনি যেমন মানুষকে ক্ষমা করে দেন, তেমনি মানুষের কর্তব্য অন্য অপরাধীকে ক্ষমা করে দেওয়া। আল্লাহ বলেন, যারা ক্রোধ সংবরণ করে এবং লোকদেরকে ক্ষমা করে এরূপ এবং লোকদেরকে ক্ষমা করে এরূপ নেক বান্দাদের আল্লাহ ভালোবাসেন। তাহলে আমরা জানলাম আল্লাহ তাআলা স্পষ্টভাবে ঘোষণা করছেন, যারা ক্রোধ বা রাগকে সংবরণ করে এবং লোকদেরকে ক্ষমা করে এরূপ নেক বান্দাদের আল্লাহ ভালোবাসেন। ক্ষমা করা আমাদের কি নৈতিক দায়িত্ব। তাহলে ক্ষমাশীল ব্যক্তিকে আমরা গত ক্লাসে একবার বলেছিলাম, যার মন উদার, মানুষের জন্য যার দয়া মায়া বেশি, যে রাগ দমন করতে পারে, সেই ক্ষমাশীল হয়। ক্ষমাশীল ব্যক্তিকে সকলেই ভালোবাসে। এটা হচ্ছে এখানে সংজ্ঞাটা দেওয়া আছে ক্ষমাশীল ব্যক্তিকে। এই সম্পর্কে একটা আদর্শ কাহিনী দেওয়া আছে, এই কাহিনীটা তোমরা একটু পড়ে নেবে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফবাসীদের কীভাবে ক্ষমা করেছিলেন, নির্মম অত্যাচার করার পরও তায়েফবাসীদেরকে মহান ইসলাম কেন ক্ষমা করেছিলেন, কী কারণে ক্ষমা করেছিলেন, এই বিষয়টি এখানে বলা আছে, তোমরা একটু পড়ে নেবে। আমরা যে বিষয়টি আজকে আলোচনা আরও বিস্তারিত আলোচনা করব সেটি হচ্ছে ভালো কাজে সহযোগিতা করা এবং মন্দ কাজে বাধা দেওয়া। এই বিষয়টি আজকে আমরা আলোচনা করব।
দেখো, ছোট বড় যত সদাচার এবং সৎ কাজ এসবই ভালো কাজের অন্তর্ভুক্ত। যেমন গরিব ও দুস্থদের জন্য সেবা প্রতিষ্ঠান তৈরি করা, তাদের স্বাবলম্বনের জন্য শিক্ষা, চিকিৎসা ও বাসস্থানের ব্যবস্থা করা, রাস্তাঘাট মেরামত ও তৈরি করা, এসব ভালো কাজে একে অপরকে সহযোগিতা করতে হয়। যদি এলাকায় রাস্তাঘাট না থাকে তাহলে যাতায়াত ও চলাফেরার খুব অসুবিধা হয়। খাল ও পানির নালার উপরে পুল ও সাঁকো না থাকলে যাতায়াতের সমস্যা হয়। তাই সকলে মিলে রাস্তাঘাট, পুল ও সাঁকো তৈরি করব, একে অপরকে সাহায্য সহযোগিতা করব, তাহলে কোনো কাজ সম্পূর্ণ করতে অসুবিধা হয় না। পরের পৃষ্ঠে চলে যাও। কাজটা সুন্দর হয়। গ্রাম ও মহল্লায় মিলেমিশে ভালো কাজ করলে গ্রাম ও মহল্লাটি সুন্দর হয়। একটি আদর্শ গ্রাম ও মহল্লা হিসেবে পরিচিতি লাভ করে। কথায় বলে, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আমরা ময়লা আবর্জনা ফেলার একটি নির্দিষ্ট জায়গা তৈরি করব। সকলে ডাস্টবিন অথবা নির্দিষ্ট স্থানে ময়লা ফেলব। আমরা সকলে মিলে একটি ছোটোখাটো গ্রন্থাগার গড়ে তুলব। অবসর সময় সেখানে গিয়ে বই পড়ব। আমরা সকলে মিলে রাস্তার পাশে বা ফাঁকা স্থানে গাছ লাগাবো, ফুল ও সবজির বাগান করব, এগুলোর যত্ন নেব। যেখানে সেখানে প্রস্রাব পায়খানা করা উচিত নয়। আমরা সবাই মিলে প্রত্যেক পরিবারের জন্য দু একটি করে স্বাস্থ্যসম্মত ল্যাট্রিন তৈরি করব। আমরা মাঝে মাঝে পরিষ্কার পরিচ্ছন্ন বিধানে বড়দের সাথে অংশ নেব, বড়দের সাহায্য করব। আমরা লেখাপড়ার পাশাপাশি এ ধরনের উন্নয়নমূলক কাজে অংশ নেব, পরিবার, বিদ্যালয় ও এলাকার উন্নতি করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা কি ভালো কাজ করতে পারি? গ্রাম এবং সমাজকে সুন্দর করতে হলে, পরিবেশকে সুন্দর করতে হলে আমরা কিভাবে একে অপরকে সহযোগিতা করতে পারি এবং কি ভালো কাজ করতে পারি, এই প্যারাটা সে বিষয় সম্পর্কে বলা আছে। এগুলো তো গেল হচ্ছে ভালো কাজ। এরপরে খারাপ ও অসৎ কাজই হচ্ছে মন্দ কাজ। বা মন্দ কাজ বলতে কি বোঝো? তাহলে এটার সংজ্ঞা হচ্ছে খারাপ ও অসৎ কাজই হলো মন্দ কাজ। কোনো কিছু চুরি করা, ছিনতাই করা, ঝগড়া ও মারপিট করা ইত্যাদি মন্দ কাজ। এসব মন্দ কাজে কখনো একে অপরের সাহায্য সহযোগিতা করা উচিত নয়। মন্দ কাজে বাধা দিতে হয়। যদি আমাদের কোনো সহপাঠী বই, খাতা কিংবা পেন্সিল চুরি করে, শ্রেণীকক্ষের মধ্যে হইচই ও গণ্ডগোল করে, কোনো কিছু দিয়ে বেঞ্চের কোনা কাটে, দেয়ালে কালির দাগ দেয়, তাহলে আমরা এসব মন্দ কাজে তাকে বাধা দেব। এগুলো করতে নিষেধ করব। যদি সে আমাদের নিষেধ না শোনে তাহলে শিক্ষকের কাছে তার এসব মন্দ আচরণের কথা জানাবো। শিক্ষক তাকে এসব মন্দ কাজ থেকে বিরত রাখবেন, সংশোধন করে দেবেন, বাধা দেবেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে মন্দ কাজের বিষয়ে কিছু উদাহরণ দেওয়া আছে। বিশেষ করে তোমরা শ্রেণীকক্ষে অর্থাৎ বিদ্যালয়ে পড়তে এসে আমরা কি কি মন্দ কাজ করে ফেলি বা আমাদের দ্বারা কী কী মন্দ কাজ হয় সেই বিষয়গুলো এখানে বলা আছে সুন্দরভাবে। যে আসলে শ্রেণীকক্ষে এসে শ্রেণীকক্ষে হইচই করে, অনেকে সহপাঠীর কলম বা পেন্সিল না বলে নিয়ে যায়। এরপরে হচ্ছে স্টিলের স্কেল বা জাতীয় দ্রব্য দ্রব্য দিয়ে বেঞ্চের কোনা কাটা হয় বা কাটে, এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো কী করবো, নিজেরাও তো করবোই না, বরং কোনো সহপাঠী করলে তাকে আমরা কি করব, বোঝাবো বা নিষেধ করবো যে কাজগুলো করা উচিত নয়। এরপরও যদি সে না শোনে তাহলে তার সাথে কোনো তর্কে অথবা তার সাথে মারামারি বা ঝগড়াতে যাওয়া যাবে না। সরাসরি শ্রেণী শিক্ষক বা বিষয় শিক্ষককে জানিয়ে দিতে হবে যে তার এই মন্দ কাজগুলোর ব্যাপারে, তাহলে শিক্ষকই পদক্ষেপ নেবেন। সুতরাং আমরা এসব কাজে নিষেধ করব, বাট না শুনলে কি করব, সেক্ষেত্রে তোমরা শিক্ষকের শরণাপন্ন হবে। সব ভালো কাজে সহযোগিতা করা এবং মন্দ কাজে বাধা দেওয়া ইসলামের নির্দেশ এবং নৈতিক মূল্যবোধের বহিঃপ্রকাশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যদি কেউ কাউকে মন্দ কাজ করতে দেখে তাহলে সে যেন নিজের শক্তি দিয়ে তাকে বাধা দেয়, আর যদি সে শক্তি দিয়ে তাকে বাধা দিতে অপারগ হয় তাহলে উপদেশের মাধ্যমে যেন তাকে সংশোধন করে, আর যদি তাও না পারে তাহলে সে যেন তার প্রতি ঘৃণা করে, আর এটাই দুর্বল ইমানের পরিচয়। অর্থাৎ শক্তিশালী ইমান তারই যে হচ্ছে এই কাজটাকে সশরীরে নিজের শক্তি দিয়ে বাধা প্রদান করতে পারবে। হ্যাঁ, যদি শক্তি দিয়ে বাধা প্রদান করার ক্ষমতা না থাকে তাহলে কি করবে, মুখে বা উপদেশের মাধ্যমে তাকে বাধা প্রদান করবে, এবং সেক্ষেত্রে সেটাও যদি তার সামর্থ্য না থাকে বা সাহস যদি না থাকে তাহলে কি করবে, মনে মনে খারাপ কাজটিকে ঘৃণা করবে। বলা হচ্ছে এই তিনটা স্তরের মধ্যে শেষের স্তরটা হলো দুর্বল ইমানের পরিচয়। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীগণ সর্বদা ভালো কাজে সহযোগিতা এবং মন্দ কাজে বাধা প্রদান করতেন, ফলে তাদের সমাজ অত্যন্ত সুন্দরভাবে গড়ে উঠেছিল। কেউ ভুলে অথবা গোপনে মন্দ কাজ করলে সে নিজেই অনুতপ্ত হতো, লজ্জা পেত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসতো, নিজের পাপের কথা স্বীকার করতো, তওবা করতো। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা ভালো ও সৎ কাজে একে অপরকে সহযোগিতা করো আর মন্দ পাপ কাজে একে অপরকে অসহযোগিতা করো। আমরা আল্লাহর নির্দেশ মেনে চলবো, মহান ইসলামের উপদেশ মানবো, ভালো কাজে একে অপরকে সহযোগিতা করব, কেউ মন্দ কাজ করলে তাকে বাধা দেবো, মন্দ কাজ করা থেকে বিরত রাখবো, সুন্দর পরিবেশ গড়ব, সুন্দর সমাজ গড়ব, সুন্দর সোনার বাংলাদেশ গড়ব। তাহলে ভালো কাজে বাধা এবং ভালো কাজে সহযোগিতা এবং মন্দ কাজে বাধা দানের বিষয়গুলো এখানে সুন্দরভাবে বলা আছে যে আমরা কোন কোন ভালো কাজে একে অপরকে সহযোগিতা করব, কোন কোন মন্দ কাজ থেকে নিজে বিরত থাকবে এবং অপরকে বিরত রাখার চেষ্টা করব, তাহলে সমাজটা সুন্দর হবে। সম্পূর্ণ বিষয়টা এখানে সুন্দরভাবে বলা আছে। সেক্ষেত্রে যে হাদিসটি আমরা আগের পৃষ্ঠায় পড়লাম যে দুর্বল ইমানের পরিচয় সংক্রান্ত যে হাদিসটি, এই হাদিসটি তোমরা অবশ্যই মুখস্থ করে ফেলবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এরপরে যে বিষয়টি আছে সততা, এখানে সততার সংজ্ঞাটা দেওয়া আছে, তোমরা সততার সংজ্ঞাটা একটু পড়ে নেবে। সেটি হচ্ছে সততা মানে হচ্ছে সাধুতা, মানবতা, সত্যবাদিতা, তিনটাই হচ্ছে কিসের অর্থ? সততার অর্থ। নিজের স্বার্থ বড় করে না দেখা এবং অপরের স্বার্থ ক্ষুণ্ণ হোক তা না চাওয়ার নামই হলো সততা। তাহলে এখান থেকে এই পর্যন্ত, এই শুরু এখান থেকে সততা মানে সাধুতা, এই সততার সংজ্ঞাটা এখানে দেওয়া আছে, এই সংজ্ঞাটা তোমরা অবশ্যই মুখস্থ করে রাখবে। আর এরপরে যে বিষয়গুলি বলা আছে তোমরা একটু পড়ে নিবে, এখানে গুরুত্বপূর্ণ তেমন প্রশ্ন হওয়ার মতো কিছু নেই।
এখানে একটা সুন্দর একটা হাদিস দেওয়া আছে, হাদিসটা অবশ্যই একটু পড়বে, এক্ষেত্রে অনেক সময় প্রশ্ন হয় যে সততা সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছেন। তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সততা ও সত্যবাদিতা মানুষকে মুক্তি দেয় আর অসত্য মিথ্যা মানুষকে ধ্বংস করে। তাহলে এই হাদিসটি এখান থেকে পড়ে নেবে। এরপরে উমর রাদিয়াল্লাহু তাআলার একটা কাহিনী দেওয়া আছে এখানে, এই কাহিনীটা তো আমরা একটু পড়ে নিও। এখানে প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন হতে পারে বা শূন্যস্থান হতে পারে, এখানে পড়ে নিও। সুপ্রিয় শিক্ষার্থীরা, এরপরে যে বিষয়টি আছে সেটা হচ্ছে পিতামাতার খেদমত। আমরা পরের ক্লাসে আগামী মঙ্গলবার যে ক্লাসটি তোমাদের হবে, এই ক্লাসে আমরা পিতামাতার খেদমত সংক্রান্ত বিষয় আলোচনা করবো এবং এখান থেকে প্রশ্ন পরীক্ষায় থাকে। তাহলে আজকে আমরা এখানেই শেষ করছি। আমরা পিতামাতার খেদমত থেকে আগামী ক্লাসে শুরু করবো ইনশাআল্লাহ। তোমরা সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।